আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত সুধী, আজকে পবিত্র শুক্রবার, অনেক প্রবাস থেকে ভাইরা ফোন দিছেন। আপনারা জানেন যে বিভিন্ন অঞ্চলে বন্যা চলতেছে। এই বন্যা পরিস্থিতি মোকাবেলায় দেশের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক কৃষকের ধান নষ্ট হয়েছে, অনেক কৃষকের অনেক ফসলের নষ্ট হয়েছে। তারা খুঁজে পাইতেছেন না যে কি ফসল তারা চাষ করবেন। তা আমি তাদেরকে সাজেস্ট করব যে লতিরাজ বারি একটা আপনারা চাষ করতে পারেন। কারণ হচ্ছে লতিরাজ বারি একটা এরকম একটা ফসল যে বৃষ্টি, বাদল, ঝড়, তুফান, বন্যা তেমন একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না। আর আপনারা অনেকেই জানেন না যে লতিরাজ বারি এক এই যে যে প্রদর্শনী, এটা মূলত সরকার থেকে দেওয়া হয়। আমাদের এই প্রদর্শনীর সাথে সার, কীটনাশক, অনেক ধরনের অনেক কিছু আমরা প্রদর্শনী পাই। আর মূলত আমরা অনেকেই মনে করেন যে লতি চাষে মনে হয় জাদু আছে। আসলে ভাই, লতি চাষে কোনো জাদুকারী কোনো কীটনাশক নাই। সাধারণ ইউরিয়া, টিএসপি, এমওপি, পটাশ এগুলো আমরা ব্যবহার করি। আর জাতের নামটা একটু ভালো করে আপনারা খেয়াল করেন, একটু কাছে আসো। আমাদের মানিকগঞ্জের 4.5 বিঘায় যে আমার পার্টনারশিপ যে ইয়া ভাই আছে, এই ভাইয়ের প্রদর্শনীটা আপনাদের একটু দেখাই। এই যে আনোয়ার ভাইয়ের ছোট ভাই মজিদুল হক, এই যে এই ছোট ভাইয়ের নামে আর কি প্রদর্শনীটা আনা হয়েছে। এই যে জাতের নাম বারি লতি কচু এক, আর যশোরের যেটা হয়েছিল বারি লতি কচু 2। আপনাদেরকে বোঝানোর জন্য আনলাম। এরকম এই যে এখানে দেখতেছেন যশোরের কিছু লতিরাজ আমরা লাগাইছি, মোটামুটি কাঠ হয়েছে, এই যে ফুল হয়েছে, কিন্তু আপনার লতি নাই। আপনার পাতার বৈশিষ্ট্য দেখলে দেখতে পারবেন এই যে লতি কিরকম খাটো খাটো, এই যে এই যে এই যে লতি হয়েছে খাটো খাটো। এখন এই যে লতি এই জায়গাতে ভাঙ্গা হয়েছে, যার কারণে দেখান পারতাছি না। খাটো এবং মোটা, এটা মূলত লতিরাজ বারি পানি কচু 2 নামে পরিচিত। আর লতিরাজ বারি এক যেটা, যে জাতটা আপনাদেরকে এই যে দেখাইতেছি, এটা হচ্ছে আপনার এই যে লম্বা লম্বা লতি হবে। আমার জমিতে আগাছা অনেক বেশি, এই যে লম্বা লম্বা লতিগুলো, মূলত লতিগুলো লম্বা লম্বা হয়। আর আমাদের প্রজেক্টটা একটু ঘুরে ঘুরে দেখাও। আর এই যে প্রদর্শনীটা একটু সুন্দর করে আপনারা দেখেন। এই যে ফসল, এই প্রদর্শনীগুলো মূলত সরকারিভাবে সরকারি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে যখন কৃষকদেরকে সার, কীটনাশক ওষুধ, বীজ প্রদান করা হয়, তখন কিন্তু মূলত দেওয়া হয়। এমনি এমনি তারা এগুলো দেয় না, আপনারা জানেন। তো এখানে ভালো করে জাতের নামটা দেখেন, এই যে মৌসুম রবি 2000 কত কত সালে চাষবাস হয়েছে, এটা একটু ভালো করে দেখে রাখেন আপনারা। হ্যাঁ, এই যে আমাদের মানিকগঞ্জ সিঙ্গারের এই প্রজেক্টটা আরো 2 মাস 1 মাসের যে প্রজেক্টগুলো আছে। আর আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে একটা জিনিস স্মরণ করতে চাই, সেটা হচ্ছে নাটোর এবং যশোরের যারা দালাল আছে, এই দালালদের কাছ থেকে আপনারা সাবধান থাকবেন।
এরা শুধু মানুষকে চারা আর ধোকা ছাড়া কিছু দেয় না। চারা দেওয়ার পরে কোনো খোঁজ খবর নেয় না। আপনারা জানেন যে প্রান্তিক লগ্নে, এদিকে ধরো, আমার দিক ধরো, প্রান্তিক লগ্নে আমরা গত 4 বছর চাষের সাথে জড়িত, রোদার থাকবার পারতাছি না, একটু ছাওয়াই যাই। দর্শক, আমরা এই চাষের সাথে জড়িত, এই গত 4 বছরে আল্লাহর রহমতে কাউকে ধোকা দেয় নাই, কার কাছে দুটো টাকা নিয়ে চারা দিয়েছি এরকম কোনো রেকর্ড নাই, চারা দেই নাই, কাউকে ধোকা দিয়েছি এরকম কোনো রেকর্ড আমাদের নাই। আমরা জানেন যে বিশেষ করে এই ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দিতে চাই, এক প্রবাসী ভাই আমাকে 4000 টাকা পাঠাইছেন, কিন্তু এখন আমি তার সন্ধান পাইতেছি না। তিনি চারার জন্য পাঠাইছেন, পরবর্তীতে বলছেন যে ভাই আমার জমিতে পানি ধান লাগাই দিছি, ধান কাটার পরে চারাটা নিবেন। তো আপনি যদি আমার কাছ থেকে চারাটা না নেন, আপনাকে এই মোবাইলের মাধ্যমে এই আমার এই ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে যদি চারা না নেন আমার টাকাটা চাইলে আপনি যে টাকাটা আমাকে দিচ্ছেন এটা 4000 টাকা যদি আপনি চাইলে ফেরত নিতে পারেন আমার কাছ থেকে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা এই যে যারা আমার ভিডিওটা দেখতেছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। এক প্রবাসী ভাইদের মন অনেক বড়, শুধু আমি টাকা অগ্রিম পেমেন্ট না করে আমরা প্রবাসী ভাইদেরকে আমরা বাকিতে চারা দেই, আমি চারা দেই, অন্য কাউকে আমি বিশ্বাস করি না, এই জন্য বাকিতে চারা দেই না। কোনো প্রবাসী ভাই যদি মনে করেন রুবেল ভাই আপনি আগে চারা পাঠাই দিবেন পরে আমি টাকা দিব, ইনশাল্লাহ আমি দিতে রাজি আছি। প্রবাসী ভাইদের জন্য শুধু এইটুক ছাড়, কোনো বিদেশে থাকেন অনেক প্রবাসী আমার বিশ্বাসী ভাইরা আছেন, আমি অনেক প্রবাসী ভাইকে বাকিতে চারা দিছি, তারা আমার সাথে গাদ্দারি এবং বেইমানি করে নাই। এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আর একটা কথা শেয়ার করতে চাই। দর্শকবৃন্দ, আমি গত রমজান শেষে, রমজানের ঈদের শেষে 2 দিন পরে আমি পাবনা এক ভাইকে চারা দিছি। ওই ভাইয়ের নামটা আমার খেয়াল নাই। ওই ভাই আমার সাথে কিরকম বাটপারি করছে, উনি চারাটা নিছে কন্ডিশনে। প্রথমে আমাকে 12,000 টাকার চারা 2,000 টাকা পাঠায়, আর 10,000 টাকা আমি কন্ডিশন করে দেই। তখন উনি ওনার এক ভাইকে পাঠায় ওখানে, তারপরে বলে যে এই চারাগুলা নাকি নষ্ট হয়ে গেছে। পরে আমি বললাম ভাই আমি কন্ডিশন খালাস করে দিতেছি, আপনি চারাটা লাগান, তারপরে লতির গাছ বাঁচলে পরে আমার টাকা দিয়েন। উনি কি করছে, কন্ডিশন খালাস করে দেওয়ার পরে ওনাকে আমি এই চারাগুলো দিছিলাম, চারাগুলো উনি নিজে স্বীকার করছে ভাই আমার একটা চারাও মরে না, আমার সবগুলো চারা ফলন আইছে, অথচ এই 10,000 টাকা আমার মাইরে দিছে। তো এরকম অসংখ্য আরো কিছু ভাই আছে, আমি এই যে জুম্মার নামাজ পড়ে আসলাম, মনের দুঃখটা আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আমার টাকা মারছেন, আপনারা জানেন যে এই যে রক্ত পানি করা টাকা, এই যে কচুর চাষ করে একজন কৃষক কি পরিমাণে তার পরিশ্রম, যারা কৃষক আছেন তারাই শুধু অনুভব করতে পারবেন, বুঝতে পারবেন। আমরা মানুষের সাথে সিটারি বাটপারি এবং প্রতারণা করি না, আমরা মানুষের টাকা মাইরে খাই না। অনেকে আমার টাকা মারছেন, আমি অনেক জায়গায় খোঁজ খবর নিয়ে দেখছি, অথচ তারা লতি পাচ্ছেন। এক ভাইয়ের এরকম একটা হিস্টোরি আছে আমার পাশের গ্রামে মানিকগঞ্জে। ওই ভাই আমার কাছ থেকে চারা নিচ্ছে, চারা নিয়ে আমার টাকা দেয় নাই। উনি প্রায় 2 বিঘার মতো জমি করছে, পরে এই লতি চাষ করে ওনার বউরে বিদেশে পাঠাইছে। পরবর্তীতে আমি বলছি যে ভাই, আপনি যে আমারে টাকা দিলেন না, চারার টাকা দিলেন না, আমার টাকাটা মাইরে দিলেন, আপনার লতি চাষ করে এই টাকা দিয়ে আপনার বউরে বিদেশ পাঠাইছেন, আপনার বউ ফেরত আসবে। ঠিকই এক মাসের ভিতরে তার বউ এই বিদেশ থেকে ফেরত আইছে। পরবর্তীতে উনি আমারে কিছু টাকা দিছে আর মাপ সাপ চাইছে। তো আমি আপনাদের কাছে একটা মেসেজ দিতে চাই, আমরা খেটে খাওয়া সোজা শান্ত মানুষ, আমরা কারোর সাথে প্রতারণা ধোঁকাবাজি করি না এবং আমরা কাউকে ঠগাই না। এখন আপনারা যারা আমার ঠগাইলেন তাদেরকে বলি যে আল্লাহ তাআলা যিনি এই ঠগার মানে এই টাকাগুলো যিনি আমার সদকায় জারি করে দেয়, এগুলো যিনি কিয়ামতের মাঠে যিনি আমার একটা ফসল হয়ে দাঁড়ায়, আমি এতটুকু তাদের জন্য দোয়া করি। আর যারা আমার টাকা মারছেন তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যিনি তাদেরকে বড় বড় এই যে এখন বর্তমানে দেখতেছেন ইন্ডাস্ট্রিজের মালিকরা যে অবস্থায় আছে, যে বড় বড় শিল্পপতি এমপি মন্ত্রীরা যে অবস্থায় আছে, এরকম বড় বানায় আপনাদেরকে যিনি এরকম বড় কোটিপতি বানায় দেয়। হ্যাঁ, আমার এই সাধারণ ভিডিওর মাধ্যমে আপনার একটা মেসেজ দিলাম। তো আলহামদুলিল্লাহ গত 15, আপনারা আমার জীবনে অনেক হিস্টোরি জানেন, 10-15 বছর চাকরি করে জীবনে কিছু করতে পারি নাই। এই যে কচু চাষ করার পরে জীবনে 4 বছরে অনেক সফলতা পাইছি, অনেক আপনাদের দোয়ায় কিছু জমি জমা আমি ক্রয় করছি। আর আরেকটা কথা, আমার দিকে একটু ধরো, ভালো করে ধরো, আমি একটু বলতে চাই, মন খুলে কথা বলতে চাই। সেটা হচ্ছে, আপনারা জানেন যে আমি সুন্নত হিসেবে মানুষকে আগে টাকা দিতাম, হাওলাত। কেউ যদি চাই, রুবেল ভাই আমার 5,000 টাকা লাগবে, আমার 10,000 টাকা লাগবে, আমার কাছে টাকা থাকলে ভাই আমি না করতে পারি না, আমি তাদের হাওলাত দিছি। অথচ তাদের কাছে টাকা চাইলে তারা কয় কি, কয় ভাই আপনি টাকা নিয়ে কি করবেন, আমার টাকা আমি আপনার হাওলাত দিলাম, আমার আমানত আপনি সময় মতো ফেরত না দিয়ে আপনি মনে হয় যে ওই টাকার মালিক হয়ে গেছেন আপনি, আপনি আমাকে জিরা করেন ভাই আপনি টাকা দিয়ে কি করবেন, আজ না কাল, কাল না পরশু, পরশু না তরশু, এরকম আরো কিছু কাহিনী আছে। বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন কিছু গ্রাহক আছে আমাদের। আমি একদিন লিস্ট করব, একটা তালিকা করে কি জন্য আমি বর্তমানে ভিডিও দেই না, আর ভিডিও ভালো জিনিস প্রচার প্রচারণা বেশি করা লাগে না, আপনারা জানেন ভালো জিনিসের বেশি প্রচার প্রচারণা করা লাগে না। আমি আমাদের জমিতে সামান্য যা চারা হয়, এটা সাধারণ মানুষ যারা বুঝে, যারা কৃষক আছে, যারা সাধারণ কৃষক, এদেরকে দিয়ে হারা হয় না। একটা জমিতে চারা মানে টুকটাক যা চারা করি এগুলো এমনি কৃষি অফিসে যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমে আপনাদের দোয়ায় চলে যায়। তো যারা মনে করেন রুবেল ভাইয়ের কাছ থেকে ভালো একটা জাতের চারা, লতিরাজ বারি এক, কাঠকচু, বাংলাদেশের যতগুলো রেয়ার জাত আছে আপনারা আমার কাছ থেকে পাবেন। আপনাদের শুধু বলতে হবে রুবেল ভাই আমি যশোরের লতিরাজ চাই, আমি নাটোরের লতিরাজ চাই, আমি বাড়ি পানি কচু এক চাই, আলমের ফেমাস চাই, বাড়ি এক চাই, লতিরাজ বারি এক চাই, কালা কচুর পানি যে জাতটা করেন ওইটা চাই। আমার সব ধরনের ভিডিও আপনারা দেখবেন আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে দেওয়া আছে লতিরাজ এগ্রো এবং কৃষকের বন্ধু রুবেল মিয়া। তো আপনারা বিশেষ করে যারা এই আমার ভিডিওগুলো দেখতেছেন সবাই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার দিবেন। ভিডিও আজকের মতো এই পর্যন্ত শেষ। সোনার বাংলাদেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু সবাই।